গাইস, এই যে একে ছেড়ে চলে যাচ্ছি আজকে আমি, আর দেখা হবে না। এই যে দেখো, এর ডিভোর্স পেপার।
আজকে ধরে ডিভোর্স হয়ে যাবে।
হ্যাঁ, আজকে ধরে ডিভোর্স হয়ে যাবে। এই যে পেপারটা সই করতে যাচ্ছি ব্যাংকের মধ্যে।
আজকে ধরে মিলামিশা ভাগ, তুই দূরে থাক, আমি দূরে।
নে, নে, লাস্ট। গাইস, আমরা খুব কষ্টে আছি। কষ্টে কোনটা? আজকে হচ্ছে তোর 2 তারিখ, 2 তারিখ। এই যে দেখো, মানে সত্য কথা বলতেছি, 2 তারিখ আমার গুগল অ্যাডসেন্সে পেমেন্ট চলে আসছে, ব্যাংক অ্যাকাউন্টে এখনও ঢুকেনি। তাই আমি এখন ব্যাংকে যাচ্ছি। এই যে সকাল সকাল সাজে গুজে একটু স্নান টিনান করে নিলাম, আর এ ওর ভাত রান্না করলো, এখন আমি ভাত খেয়ে নিলাম, আর এখন এ খাচ্ছে। এই জন্য ওকে আমি বললাম যে চ একটু মানে রোম্যান্স করি, মজা করতেছি। তো একে নিয়ে যাব না, আমি একাই যাব ব্যাংকে। এখন ব্যাংকে দেখবো, জিজ্ঞাসা করে দেখবো মানে কি প্রবলেম। এই যে দেখো, ওটা ডিটেল নিয়ে নিছি, এই যে কাগজগুলা, এই যে এখানে মানে আমার ব্যাংকের রিসিপ্ট, তারপর মেল, মানে মেলে কি আসছে সব কিছু এগুলো ডিটেল নিয়ে নিছি। নেওয়ার পরে আর আমাদের ব্রাঞ্চ হচ্ছে কালিয়াগঞ্জ। এখন ব্রাঞ্চও জানি না আমি ব্রাঞ্চ কোথায়, এখন বলে ব্রাঞ্চে যাইতে হবে। আজকে মানে টাকা ঢোকার কথা 26 তারিখ, মানে লাস্ট ডেট 26 তারিখ, সে জায়গাতে এখন 2 তারিখ হয়ে গেছে। আমি জানতাম যে ঈদের বন্ধ, এই সেজন্য আমরা মানে একটু লেটে ছিল, কিন্তু দেখতেছি এখন 1 তারিখ চলে গেল, 2 তারিখ চলে আসলো। এখন আমাদেরও শর্টকাট দিনকাল খুব খারাপ যাচ্ছে। তাই একে আমি বলতেছি ঠিক আছে তুই থাক বাড়িতে, এ যাইতে চাইছিল, আমি একে নিয়ে যাবো না, এ যায় কি করবে, এই জন্য আমি একাই যাচ্ছি। এখন ব্যাংকে যাই দেখাবো ব্যাংকের কি অবস্থা। এখন ব্যাংকের ম্যানেজারের তো ব্যবহার ভালো না, আমি জানি আগে থেকেই, কিন্তু তাও একটু দেখি যায় কি বলে। তবে যাইতে যাইতে দেখা হবে গাইস। তো এই যে ভাত খাইতে বসছে, ওকে আমি ভাত খাওয়া ছাড়িয়ে উঠাইলাম, যা ভাত খা। এই যে দেখো ও থালিটাতে আবার ভাত খাচ্ছে, কি তরকারি দিয়ে বলতো?
ডিম, আলু ঝোল আর ভেন্ডির ভাজা।
ঠিক আছে গাইস, চলো দেখি কি হয়। আমি মানে টোটোয় যাইতে হবে, টোটোয় না হলে গাড়িতে যাইতে হবে। যাইতে যেতে দেখাবো তোমাদেরকে। যাচ্ছি ব্যাংকে, ব্যাংকে যাওয়ার পর দেখাবো কি হচ্ছে। ব্যাংকে আসছি, ব্যাংকে আসে এই যে দেখো দাঁড়িয়ে আছি ম্যানেজার রুমে, ম্যানেজারের রুমে দাঁড়িয়ে আছি। এখানে মেন কথা হচ্ছে ব্যাংকের সব কিছু ভিড় বেশি তো এখানে, এই জন্য কিছু বলা যাচ্ছে না। ব্যাংক ম্যানেজারের সামনে দাঁড়িয়ে আছি।
ব্যাংকে দাঁড়িয়ে আছি, ব্যাংক ম্যানেজারের এখানে। আর এখানে যে আবার ভিড়, অনেক ভিড়, ভিড়ের জন্য ভিড় তো একটা মাসের জায়গায় হয়ে গেছে। হ্যাঁ ভাই, সোশ্যাল মিডিয়া আর না, সোশ্যাল মিডিয়াতে পয়সা কামাইতে গেলে অনেক ভেজাল আছে। ব্যাংকে আসছি, ব্যাংকের মানে ব্যাংক ম্যানেজার বলল যে তোমার যদি টাকা ঢুকে থাকে, তুমি যদি ইউএস ডলার কামাই থাকো, তাহলে তোমার কাছে ঠিকই চলে আসবে টাইম মতো। মানে ব্যাংক ম্যানেজার আমাকে এটাই বললো। আমি ব্যাংকে এসে এখন আমাকে ঘুরে যেতে হচ্ছে। এই যে দেখো ব্যাংকের কী অবস্থা, ব্যাংকের ভিড়ের জন্য আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো, 1 ঘন্টা 2 ঘন্টা। এটাই চিন্তা করতেছি যে টাকা আমার কদিন কবে আসবে। বললো যে হয়তো 4 দিন ছুটি ছিল, তো 4 দিন ছুটিতে কিছু দেখি এখন কি হয়। আগে যাই, 2-3 দিন আরও অপেক্ষা করি, নাহলে আমাকে ব্রাঞ্চ সুটকোট ব্রাঞ্চে যাইতে হবে। খুব টেনশনে পড়ে আছি মায়েরই। গাইস হাঁপসে গেলাম মায়েরই, বলি আর না, এটা যে অবস্থা হয়ে আছে। ওই যে ব্যাংক থেকে ঘুরে আসলাম, ব্যাংক থেকে ঘুরে আসে ব্যাংকে কোনো কাজ হলো না আমার। এখন চলে যাচ্ছি বাড়ি, বাড়ি যেয়ে এখন কি হয় দেখা যাক। ব্যাংকওয়ালা তো অনেক কিছু বললো, ব্যাংকের সাথে তো আর ঝামেলা করা মুশকিল না। এখন আমাকে গাইস আমি সকালেই বাইরে হয়েছি, বাইরে এই তো এখন বাজে 2টা 3টা বাজতে চলতেছে। আমি কিন্তু ব্যাংকে গেছিলাম, ব্যাংকে যাওয়ার পর ব্যাংক ম্যানেজার আমাকে বলে দিল যে তোমার টাকা তো এখনও আসেই নেই, তুমি কিভাবে বলতেছো যে আসছে, তোমার টাকা আসলে আমি পাঠাই দেবো। আমি তো অবাক, আমার মেসেজ চলে আসছে, আমার গুগল অ্যাডসেন্সে চলে আসছে, ওখানে সব কিছু হয়ে গেছে ক্লিয়ার। এখন ব্যাংকওয়ালা আমাকে বলতেছে এটা কথা, এখন আমি কার কাছে যাব এটাই টেনশনে পড়ে আছি। এই টেনশনে পড়ে এই যে এখনো ভুট্টা বাড়ির এখানে বসে আছি। গাইজ এখন যাচ্ছি বাড়ি, বাড়ি যাচ্ছি। এখন বাড়ি যেয়ে দেখি কি করা যায়, স্নান টিনান করবো, স্নান টিনান করবো, টেনশনে পড়ে আছি, আমার দিমাগ ঘুরতেছে এখন, কিচ্ছু করার নাই গাইজ, কি বলবো আর, দুনিয়াতে খুব মুশকিল চালানো। পয়সা কামাই করো, তারপর ফের <laughs> অনেক ঝামেলা। ব্যাংক অ্যাকাউন্টে নেও, ব্যাংক অ্যাকাউন্টে কীভাবে নিবা এটাই টেনশন। যারা জানে না তারা একবার বেকার এগুলার সম্বন্ধে। একটু তো জানি আমি, তারপরও আমাকে হ্যারাসমেন্ট হইতে হচ্ছে, হ্যারাসমেন্ট হইতে হচ্ছে। ব্যাংকে গেলাম, ব্যাংকে যাওয়ার পরও এই অবস্থা। এই আর কি হবে, কি বেটা কি করছে রে মারে? ও সোনাটা মোর কি খাচ্ছে বাবা? খুব খাইচাল রে, খাবো। আমি খুব ঝামেলাত পড়ে গেছে, ঝামেলাত পড়ে গেল অনেক।
উফ ভগবান, কি কষ্ট না কষ্ট। গাইস, বাড়িতে চলে আসলাম, কিন্তু কোনো কাজ হইল না। <laughs> ব্যাংকের যে বললো কথা, মানে কি বলবো আর, মন মেজাজ খারাপ করে দেয়। বলতেছে তোমার ব্যাংকে যদি টাকা চলে আসে তাহলে তোমার টাকাটা আমরা এখানে আটকায় থুইতে পারবো না, তোমার টাকাটা আমরা ছাড়িয়ে দেবো, তোমার অ্যাকাউন্টে ডাইরেক্ট চলে যাবে। এই যে এ আসে এখন, তুই কি বলতেছিস?
আসে নাই, তা তো মোবাইলে সব কিছু
মোবাইলে চলে যাচ্ছে সব কিছু মেসেজ। এখন ওরা বলতেছে যে ব্যাংকের ম্যানেজার বললো যে আমরা এখানে আটকার মতো কোনো ব্যবস্থা নেই আমাদের এখানে, আমরা তোমার টাকাটা চলে আসবে, আমরা এখানে সঙ্গে সঙ্গে ছাড়িয়ে দেবো। এখন মেসেজ তো আমার এখানে চলে আসছে।
কইলো নাই?
চিন্তা তো আমার এখানেই। বললাম তোরে, কি বলতেছে বল, ওটাই বলতেছে যে যদি তোমার ইউএস ডলার হয়, ইউএস ডলারের যেটা মানে আমার যে নিয়ম কানুন, ওই নিয়ম কানুনে চলে আসে, আমরা আটকায় থুইতে পারবো না, আমরা ছাড়িয়ে দেবো, ওটাই বলে দিল।
তো কি আসে নাই?
বলছে ঢুকেই নেই বলে এখন, বলছে ঢুকলেই চলে যাবে। কয়েছে হয়তো তোমার ছুটি ছিল, ছুটির জন্য মানে বন্ধ ছিল, এই জন্য তোমার এখনো ওটা ওয়েটিংয়ে আছে, ওটা ঢুকে যাবে বললো। কয়েছে ও ছুটির জন্য মনে হয় এই যে ঈদের ছুটি, তারপর ওই যে তোমার সানডে পড়ছে, এগুলোর জন্য একটু লেটে হইতে পারে। এখন এই যে দেখো বসে ঘামে ঘুমে কি অবস্থা হয়ে গেছে মুখের, এত রোদুর থেকে আসা নিয়ে কত কষ্ট।
কেমন কথা এবার কি হবে?
কছে সময়, আমার কছে তুই 2-3 দিন দেখ আরো, 2-3 দিন দেখার পর ওটা আছে মেন, এই মাছি পাচ্ছে।
দেখে কি করবা
আসিবে, ওটাই কয়েছে, কয়েছে 2-3 দিন ওয়েট কর আরো।
না যদি আসে?
এ ভগবান, কে আটকে থুবে এটা? কয়েছে আসলেই চলে, মানে ঢুকে যাবে এখানে। ইলা দেখাচু, ইলা দেখিবে না। কি কইম আর না মুই ধ্যান কিছু করার আছে না? মোর কিচ্ছু করার নাই এখানে। গাইস, আমি খুব হাফসে গেলাম। ব্যাংকে গেলাম, ব্যাংকে যাওয়ার পরেও পাইলাম না। এই হচ্ছে আমাদের আজকের হিস্টোরিটা, খুব খারাপ। ব্যাংকে যাওয়ার পরেও টাকা পাইলাম না।
কি করা যায় এটা? এবং কারা যারা তোমরা যদি জানো তাহলে আমাদেরকে একটু বলবা কমেন্ট করে। পোকাটা আমার কেমন করছে, এই পোকাটা, এই পোকাটা।
তাহলে এখনো ঢুকবে না, এতদিন ধরে কি হবে তাহলে?
এই টাকাটা এইবার যদি আসে, এইবার আসলে আমি ব্যাংক চেঞ্জ করে দেবো। এই ব্যাংকে ভেজাল খুব, স্টেট ব্যাংকে খুব ভেজাল, আমি দুঃখী হয়ে গেলাম স্টেট ব্যাংকে। তো গাইস এই যে তুমি কি করছিলে এতক্ষণ? ঘুমাইছিলেন? তো কি করছিলেন? বসেছিল, বসেছিলেন। তো অবাক হয়ে গেছি, বসে বলেছিল।